বর্ধমানের রায়নায় তৃণমূল কংগ্রেসের নির্বাচনী সভায় দলের সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘ নির্বাচন প্রক্রিয়া নিয়ে ফের ক্ষোভ উগরে দেন। রাজ্যে চাকরিহারাদের প্রসঙ্গে বিজেপিকে দায়ী করেন তিনি।
এটা দুর্ভাগ্য হলেও সত্য, ইলেকশন কমিশনকে হাতিয়ার করে তারা বিজেপিরই লোক, বিজেপিরই মনোনীত লোক, তাই বিজেপি পার্টি অফিস থেকে যা তৈরি করে দিচ্ছে তা তারা তাই করে দিচ্ছে। His master voice 1 June পর্যন্ত ইলেকশন টেনে নিয়ে গেছে। আজকে ইলেকশনে ভোট পাওয়ার দরকার, তাই এতদিন বাদে 8 দিন হবার পরে আমরা কোর্টে কেস লড়ছি। কোথায় ছিলেন মোদিবাবু? 26,000 চাকরি তো আপনি খেয়েছেন, মানে আপনার দল খেয়েছে, আপনার দল পার্টি ছিল, সিপিএমকে টাকা দিয়ে দাঁড় করিয়েছে আপনার দল। সিপিএম আর বিজেপি একসাথে দাঁড়িয়ে টিচারদের চাকরি খেয়েছে, লজ্জা করে না?